আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সারা দেশে ভয়াবহ বাইক অ্যাক্সিডেন্ট নিয়ে বা অন্যান্য যানবাহন অ্যাক্সিডেন্ট নিয়ে বিশেষ একটি সঙ্গীত, বিশেষ করে তরুণ সমাজকে লক্ষ্য করে আজকের এই সঙ্গীত। আশা শুনবেন এবং বিসমিল্লাহ বলে আপনারা আল্লাহর নাম নিয়ে সবসময় গাড়ি চালাবেন, হেফাজতের মালিক আল্লাহ। অনুগ্রহ করে একটি বার আপনার মা বাবার মুখের দিকে চাইবেন, তাদের করুণ চাহিনীটি আপনি লক্ষ্য করবেন। ছোট থেকে আপনার বয়স পর্যন্ত কত আদরে, কত দুঃখ কষ্টে আপনাকে মানুষ করেছেন। একটিবার বাইক স্টার্ট দেওয়ার আগে তাদেরকে স্মরণ রাখবেন, দোয়া নেবেন, এরপরে আল্লাহর নাম নিয়ে আপনি গাড়ি চালাবেন, সমস্যা নাই, হেফাজতের মালিক আল্লাহ, নসিব যা আছে। কিন্তু অনুগ্রহ করে বেপরোয়াভাবে গাড়িটা চালাবেন না, এইটুকু অনুরোধ করে আজকের এই সঙ্গীত। রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও। মা বাবার তুমি আদরের সন্তান, কিনে দিয়েছে বাইক মডার্ন। মা বাবার তুমি আদরের সন্তান, কিনে দিয়েছে বাইক মডার্ন। স্পিড মাইরা গাড়ির নিচে, স্পিড মাইরা গাড়ির নিচে কল্লা তুমি ঢুকাও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও। কত দুঃখ কষ্ট মা বাবায় বড় হয়ে সন্তান খাবায়, কত দুঃখ কষ্ট মা বাবায় বড় হয়ে সন্তান খাবায়। তুমি যৌবনেতে পা দিয়ে সুখের ডঙ্কা বাজাও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও।
টাকা পয়সা হয়েছে তোমার, মানুষ না বনে হয়েছ হুমার। টাকা পয়সা হয়েছে তোমার, মানুষ না হয়ে হয়েছ হুমার। মানুষের অভিশাপে জাহান্নাম সাজাও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও। শামসুল বলে দরকার আছে নারী বাড়ি, বিসমিল্লাহ বলে চালাও গাড়ি। শামসুল বলে দরকার আছে নারী বাড়ি, বিসমিল্লাহ বলে চালাও গাড়ি। মা বাবার চোখে জল একটি বার তাকাও রে সোনা ভাই, মা বাবার চোখে জল একটি বার তাকাও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও। মা বাবার তুমি আদরের সন্তান, কিনে দিয়েছে বাইক মডার্ন। মা বাবার তুমি আদরের সন্তান, কিনে দিয়েছে bike modern. Speed মাইরা গাড়ির নিচে, স্পিড মাইরা গাড়ির নিচে কল্লা তুমি ঢুকাও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও রে সোনা ভাই, রঙের ঘোড়া যেমনে খুশি দৌড়াও।